29তম পুষ্প প্রদর্শনী মেলার উদ্বোধন হলো নিউ ব্যারাকপুর পৌরসভার ব্যবস্থাপনায়। উদ্বোধনের সাথে অসংখ্য মহিলাদের নিয়ে উন্নয়নের পাঁচালি পড়ে শুরু করলেন মন্ত্রী ChandrimaBhattacharya. পাঁচালি পড়ার সঙ্গ দিলেন মন্ত্রী RathinGhosh, নিউ ব্যারাকপুর পৌরসভার পুরপ্রধান প্রবীর সাহা সহ অন্যান্যরাও। রাজ্য সরকারের 15 বছর রিপোর্ট কার্ড হলো উন্নয়নের পাঁচালি। সেই পাঁচালি তুলে ধরা হলো জেলার সবচেয়ে বড় পুষ্পমেলা উদ্বোধনের দিনে মঞ্চ থেকে। আগামী 10ই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। মুম্বাই থেকে কলকাতা বহু শিল্পীরাই আসবেন আগামী দিনগুলিতে সঙ্গীত পরিবেশন করতে। তবে মেলার শুরুতে উন্নয়নের পাঁচালী এলাকার মহিলাদের সাথে মন্ত্রী ChandrimaBhattacharya এর উপস্থাপনা আলাদাভাবে নজর কেড়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী ChandrimaBhattacharya বলেন,
না, এর কোনো মানে হয়? আমাদের উন্নয়নের কথা বলছি, আমরা মনে করি আমাদের 15 বছরের রিপোর্ট আমরা সেটা করছি। বিজেপি কি হলো কি না হলো আমাদের বই গেল, তো আমাদের সেই নিয়ে কোনো ব্যাপার নয়। আমরা মনে করি মানুষ আস্থা রেখেছেন আমাদের ওপর, মাননীয় মুখ্যমন্ত্রী তাই এই রিপোর্ট কার্ড মানুষের কাছে দেওয়ার কথা ভেবেছেন। এবং কোথাও কোনো রাজ্যে যারা শাসন ক্ষমতায় আছে কেউ কোনোদিন তাদের বিগত বছরের রিপোর্ট কার্ড দেয় না, এটা বাংলা দৃষ্টান্ত স্থাপন করলো সেটা। সুতরাং সেটা মেয়েরা উন্নয়নের পাঁচালি পাঁচালির মতন করে পড়ছে। পাঁচালি মানে পাঁচের কথা, পাঁচজনে মিলে পাঁচের কথা বলা। সেখানে কোনো ধর্মের বিভাজন নেই, কোনো শ্রেণী কিংবা কোনো কিছুরই বিভাজন নেই, সবাই মিলেই এই পাঁচালি পড়ে। কারণ পাঁচালি হলো ওই পাঁচের কথা, পাঁচজনে মিলে সেটা বলে।
বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য একটা অভিযোগ করছে যে 100 দিনের কাজে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি লুট হয়েছে। আজকে উনি
ওনাকে ছেড়ে দিন না। আমি শমীক ভট্টাচার্য কি বলেছেন জানি না, ওনার শমীক ভট্টাচার্য নিজের দলটাকে সামলান আগে। আমরা কি 100 দিনের কাজে সব লুট করেছি? তাহলে আর বলে দিল কেন যে 100 দিনের কাজের টাকাটা আমাদের দিতে হবে? হাইকোর্ট বলে দিল কেন? তো শমীক ভট্টাচার্য যা বলছেন সেটা হাইকোর্টকেও নস্যাৎ করে দিয়ে তার অর্ডার বলছেন। সুপ্রিম কোর্ট আবার ওনারা যে অ্যাপ্লিকেশনটা করেছিলেন এসএলপি, সেটা খারিজ করে দিয়েছে। সুতরাং টাকাটাও দেননি, আবার বড় বড় লেকচার দিলে কে শুনবে? আসলে বাংলাকে বঞ্চিত করতে হবে। বাংলা থেকেই কিন্তু গেছেন শমীক ভট্টাচার্য, রাজ্যসভায় গেছেন, সেটা বাংলা থেকেই তো গেছেন। তো সেইখানে দাঁড়িয়ে বাংলাকে অপমান করা, সেটা যে মেনে নিচ্ছেন, রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতাকে তিনি মদত দিচ্ছেন, সেটা দুঃখজনক।
এবং শুভেন্দুর কথা বলেছে, ভোট দেবে তো মানুষ। সেই তার আগে থেকে এগুলো তো জ্যোতিষীরা করে আমি শুনেছি। উনি এখন জ্যোতিষবিদ্যা পড়ছেন কিনা আমি জানি না, তবে শুভেন্দুবাবু আশ্বস্ত থাকুন যে নন্দীগ্রামে তিনি কি করবেন সেটা নিয়ে ভাবুন। মধ্যমগ্রাম, বারাসাত এগুলো ছেড়ে দিন, নন্দীগ্রাম নিয়ে ভাবুন। কারণ এবারে কিন্তু গতবারের মতো সেই ব্যবস্থা হবে না। এবারে কিন্তু সমানে সমানে দিদিকে যেভাবে অন্যায়ভাবে হারিয়েছিল, সেইটা কিন্তু নন্দীগ্রামে সেই সুযোগ হবে না। নন্দীগ্রামের মানুষ কিন্তু জবাব দেবে, সেটা ভাবুন।
নিউ ব্যারাকপুর এই ধারাবাহিকভাবে যে পুষ্পমেলা হচ্ছে, এটাই কি বলবেন?
তা পুষ্পমেলা প্রত্যেক বছরই হয় এবং এখানে আমরা আসি, আমাদের আমন্ত্রণ জানাই। পুষ্পমেলা তো জানেন অনেক কিছু দেখা যায়। এই ফুল টুল তো সবাই ভালোবাসি আমরা। এই মানে সুভাষ মুখোপাধ্যায় কথা বলতে হয় যে ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত। তো ঠিক এই একইভাবে এইখানে নিউ ব্যারাকপুরে পুষ্পমেলা হচ্ছে, বিভিন্ন শিল্পীরা গান করবে, তার মধ্যে দিয়ে নবাবপুরের মানুষরা তাদের যে সাংস্কৃতিক চেতন সম্পন্ন মন আছে এবং দেখার যে ঔৎসুক্য আছে, সেটা পুষ্পমেলায় এসে সেটা নিবারণ করবে।
29তম বছর পা দিল, এই মেলা সম্বন্ধে কি বলবেন?
অসাধারণ মেলা, এরম এত বড় মেলা কোনো পৌরসভা করতে পারে না। পুষ্প মেলা কলকাতা কর্পোরেশন করে, কিন্তু নিউ ব্যারাকপুর এক টানা 29 বছর ধরে মেলা করছে। অসংখ্য লোক আসে, ভীষণ আকর্ষণীয়, তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, খুব ভালো। এবার আবার মেলা শুরু হচ্ছে সরকারের পাঁচালি দিয়ে, সেটাও আপনারা শুনবেন, খুব ভালো।
SuvenduAdhikari বলছেন যে এসআইআর যে নাম বাদ গেছে, মৃত, ডবল এন্ট্রি এবং শিফটিং, তাতে তৃণমূলের কম্পন ধরে গেছে। বললো দমদম থেকে শুরু করে আপ টু মধ্যমগ্রাম, বারাসাত, রাজারহাট কোথাও জিতবে না তৃণমূল কংগ্রেস।
শুভেন্দু নিজে জিতবে না, আমি এটা খুব শক্তভাবে বলছি। নন্দীগ্রাম থেকে ওরা যেতে হবে না, ও বাংলা ঘুরে বেড়াচ্ছেন,
এবার আমরা আমাদের সেই উন্নয়নের পাঁচালী আমাদের মাননীয় মন্ত্রী আছেন।
ওকে আমরা হারিয়ে দেবো। আর দমদম থেকে যদি না জিততে পারি তাহলে আমরা তো পলিটিক্স ছেড়েই দেবো। দমদমে আমরা গতবারও 7টায় 7টা পেয়েছিলাম, এবারও 7টায় 7টা জিত।